তা সব থেকে ভয়ঙ্কর সাপে এরকম ধরার একটা কাহানি একটু বলুন না, মানে ধরতে গিয়েছেন পালিয়ে গেছে এরকম বয়স থেকে
ন বছর বয়স থেকে আমি সাপ ধরছি।
সাপ ধরতেন?
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে তাহলে কি সাপ আছে দেখি?
বিশাল একটা খড়ির সাপ।
আচ্ছা
সাপ ধরা কোনো মন্ত্র নেই, সাপ ধরা কোনো মন্ত্র নেই দাদা।
আচ্ছা, এই যে অনেকে এসে বাড়িতে সাপ ধরতে আসে, মন্ত্র কী সব করে, সেটা কি, সেটা কতটা সত্য?
দুপামূল গেড়ে দিবেন, দুপামূল
দুপামূল, সেটা দুপামূলটা কি?
সুপামূলটা কি?
গাছের শেকড়।
আচ্ছা,
যদি ওই বাস্তুর মধ্যে কোনোদিন সাপ আসে, আমার নামে জুতা তুলে রাখবে।
হ্যাঁ, দুপামূলটা আমরা কোথায় পাবো?
ও ভাই, পাওয়া যায়, গুণিনদের কাছ ছাড়া পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
মুঠা করুন এই পাঁচটার সময়।
ও ভাই সাপ, বাপ রে বাপ, এ তো পুরো মানে এদিকে দিয়েছেন আর এদিকে পুরো সেন্ট।
বছর বয়স থেকে আমি সাপ ধরছি।
সাপ ধরতেন?
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে তাহলে কি সাপ আছে দেখি? এটা কি আছে? ও, এটা কি সাপ? কি সাপ?
সেই তেঁতুল এখন।
তেঁতুলিয়া খরিস। একটু একটু ই করুন না, ফোনা বের করুন না।
হ্যাঁ,
ও বাবা, হোঁস!
ওরে বাবা!
ও বাবা, এ তো বিশাল শব্দ। এর বয়স কত হবে?
এ বয়সের কথা বলা যায়
বয়সের কথা বলা যাবে না, না? আচ্ছা আচ্ছা, বাবা বিশাল শব্দ।
বয়স বিভিন্ন বয়স হতে পারে।
হ্যাঁ, তাহলে বাড়িতে কি মানে আগে দাদু বা বাবা এইসব বিষে ছিলেন না আপনি নিজেই এই সাপ ধরাতে গিয়ে?
না। বাবা ধরতো আগে, বাবা ধরতো, বাবা ধরে এসে হাঁড়ি কলসে রাখতো।
বাবা আগে ধরতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মাঝে মাঝে বার করে ফেলি,
ও আচ্ছা, হ্যাঁ
মাঝে মাঝে বার করে। বাবা একদিন ঠাস করে চড় মেরে, তুই কি জানো সাপ বার করছিস, যদি কেটে দে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাঁচবি কি মরবি তার তো ঠিক নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন এরকম? আর কি মন পড়ে এলো,
হ্যাঁ,
শিখতে হবে।
আচ্ছা,
বাবা জানতে পারলে খাতা লিখছি বলিয়া মারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গোপনে খাতা লিয়া ফাঁককে দিয়া অন্য খাতায় লিখে নিল।
লিখে নিয়েছেন। আচ্ছা
কিন্তু সব বয়ানগুলা লেখা আছে তাতে, কোন মন্ত্রটা কি কাজ হবে সব বয়ান লেখা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন পড়ে পড়ে আর একটু সাপ ধরার আগ্রহ, আগ্রহটা বিশাল এলো।
আগ্রহ একটা বেড়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঠে এক ঘরে ঘোঙা বসেছে, তখন তো ঘোঙা
হ্যাঁ, তখন কখন না, আগে করার দিনে।
সাপ পড়ছে, বিশাল একটা খড়ির সাপ পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর চট না হায় হায়, সেও ভয় করেছে
মানে ওটাই আপনার জীবনের প্রথম তাহলে?
প্রথম, সেও ভয় করেছে বাচ্চাকে নিয়ে যাবো, দুইবার কিছু হইয়ালে আমার তো রেহাই হইবে না।
আচ্ছা। হ্যাঁ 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 একদম।
আরে চ
আচ্ছা।
গিয়ে দেখি সে ঘোঙা তুলে নি ভয়ে।
হ্যাঁ, ভয়ে আসে তো, ফোঁস ফোঁস তো বিশাল শব্দ করছে। হ্যাঁ
গিয়া ভাই যখন ঘোঙা তুলে ফেললাম, বুঝতে পারছো,
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
বিশাল করি।
আচ্ছা।
আর তাহলে দেখি সেই মন্ত্রটা
হ্যাঁ,
কি কাজ হয়।
ওই যে বাবার খাতার যে লেখা মন্ত্রটা।
হ্যাঁ,
আচ্ছা।
তিনবার মন্ত্রটা বলে হাততালি মেরে দিয়ে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে সাপ একদম নর্মাল।
একবারে নীরব।
আচ্ছা।
হালের শালা
হ্যাঁ,
এবার আমাকে ধরে।
ব্যাস, মানে জীবনের ওটাই প্রথম আপনি একা গিয়েছেন, একা।
তখন ভাবি জীবনের প্রথম আমি একা
আর বাবার সাথে আগে এমনি যেতেন টুকটাক, সেটা আলাদা, কিন্তু ওটাই ফার্স্ট আমরা নিজের একা।
ফার্স্ট
আচ্ছা।
সাপ ধরে নিয়ে আমি যা ঘরকে আসছি আর কি, সাপের হাতে আছে ধরা।
হ্যাঁ হ্যাঁ।
মা দেখে কাঁদেছে, কপালে হাত মারেছে কাঁদেছে।
আচ্ছা
বাবা বলে তুই যে গুণিনের বেটা গুণিন হয়ে গেছে, নিশ্চয়ই আমার খাতা চুরি করিয়া
আচ্ছা। হ্যাঁ আচ্ছা, বিদ্যা বিদ্যা শেখা।
তুই বিদ্যা, মানে আগে করার লোক তো বুঝতে পারছে, এ নিশ্চয়ই আমার খাতা চুরি করে সব লিখে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চুরি করে নিজের মতো শিখে নিচ্ছে। হ্যাঁ
তখন আমি বলে বলি বাবা আপনি ওই চড় মারতে আমি আর খাতা লেইনি।
হুম হ্যাঁ
তারপরে একদিন ভাবি ঠিকই, বলি বাবার খাতায় কি মন্ত্র আছে আমি লিখে নি।
হ্যাঁ, লিখে নিই। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি সত্যি কথা বলে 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 আচ্ছা যা যা, তুই যদি শিখুটু শিকার মতো শিখেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভেতর থেকেই আপনার শেখার একটা আগ্রহ ছিল প্রথম থেকে।
আগ্রহ ছিল।
তাও এই ন বছর বয়স থেকে ওই রকম থেকে কতগুলা সাপ এখনো পর্যন্ত ধরেছেন মোটামুটি যে ধরা?
হ্যাঁ মোটামুটি ভাই ধরতে গেলে আর কি হাজার তিনেক, হাজার তিনেক।
হ্যাঁ হ্যাঁ, হাজার তিনেক সাপ ওগুলোকে ধরে এই খেলা দেখান, তারপরে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, সব চালান চলে যেত আগে, আগে সব চালান যেত।
ছোট। আচ্ছা আচ্ছা। এখন তো খুবই ভয়, খুবই রিস্ক।
হ্যাঁ, চালান কোথায় গেত?
চালান কোথায় যেত?
মানে কলকাতা মেডিকেল, হ্যাঁ মেডিকেল, মেডিকেল যাদবপুর এইসব জায়গা গেছে, বুঝতে পারছেন?
কলকাতা। আচ্ছা, মেডিকেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এখন তো ভাই সাপ, এই যে আমার কাছে সাপ আছে যদি জানতে পারে ফরেস্টার, তোমার আর উপায় নেই।
হ্যাঁ, তাহলে উপায় নেই। ঠিক ঠিক ঠিক। এবারে একটা আধটা রেখেছেন, সেটা হয়তো সে গ্রামাঞ্চলে বয়স হয়ে গেছে, রেখেছেন, যদি কিছু বলে এসে এই করে দেবে।
হ্যাঁ এখন ফরেস্টার মনে কি করে, আচ্ছা বুড়া হয়ে গেছে তো কেন ধরলে কি হয়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আরে আচ্ছা দাদা একটু তো চাটা খাই কি তো আমি ভাই কাকে পয়সা চাইবো অত?
শখ না এটা? হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আপনার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার বৌমা, বেটা, লাতি, একটা লাদনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা সব থেকে ভয়ঙ্কর সাপে এরকম ধরার একটা কাহানি একটু বলুন না, মানে ধরতে গিয়েছেন পালিয়ে গেছে এরকম কিছু কাহানি।
না, আমার লক্ষ্যে যেটা পড়েছে সে পালিয়ে গেছে এরকম কোনো সিন নেই।
হ্যাঁ, কোনো সিন নেই বা মানে
না, হয়তো আমাকে ছবল দিতে আসছে এরকম কোনো সিন নেই।
আসছে আপনার কাছে কই যে সাপ ধরতেন কেউ বাইরের আগে করার দিনে মানুষ তো এই যে কাউকে কামড়ে দিলে আসে এরকম কেউ আসতো আসতো ওরকম কত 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 রুগী এরকম সাপ কাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ও গাদ ও গাদ ও গাদ, হ্যাঁ ও সারিয়েছে ভালো করে।
অগাধ অগাধ না, ও আপনি সারিয়েছেন শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার নাম অজিত দাস, বুঝতে পেরেছেন?
আপনার নাম অজিত দাস। হ্যাঁ, কাদোকোনার মধ্যে ওই দুপামুলটা ঘরের ঈশান কোণ।
ঈশান কুমার।
আচ্ছা আচ্ছা, ঈশান কোণে গেড়ে দিলেই সাপ আর আসার কোনো একদম।
এই আপনাকে তো আমি।
এই নিন এটা আপনি বললেন, ঠিক আছে তো একদম। জয় মা মনসা। এটা হচ্ছে দুপামূল নাকি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।